আগের দিন তোমাদের সাথে পরোটার রেসিপি শেয়ার করেছিলাম, তাই আজকে নিয়ে চলে এলাম আলুর দমের রেসিপি। তাও একদম স্পেশাল staffed Aloo Dum, একদম নিরামিষভাবে বানাবো, খেতে দুর্দান্ত হয়, সেটা তো তোমরা সবাই জানো। আমি তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া উপায়ে আমরা কিভাবে এই আলুর দমটা বানাতে পারি। চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। তার জন্য দেখো আলুগুলোকে প্রথমেই এরকম ছুরি দিয়ে ভেতরের অংশটাকে গর্ত করে ফাঁকা করে নিয়েছি। আর যে আলুটা যেটা বেঁচেছে সেটাও ফেলে দেবো না, ওটা কিন্তু পুর বানাতে কাজে লাগবে। যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই আলু ভেজে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। প্রথমে জলের মধ্যে একটু নুন দিয়ে আলুগুলো দিয়ে আলুগুলোকে মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। তারপর জল থেকে তুলে ওগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, বেশ লাল লাল করে। এই ভাজতে গিয়েই আলুগুলো মোটামুটি প্রায় পুরো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো তুলে রেখে দিয়েছি। এরপর যে কুড়োনো আলুগুলো ছিল সেগুলো দিয়ে পরে একটু নুন দিয়ে প্রথমে খানিকক্ষণ ভেজে নিয়েছি যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচি, একটু আদা গ্রেট করা আর সাথে পনির। মোটামুটি ওই ধরো একশো থেকে দেড়শো গ্রামের মতো পনির ব্যবহার করেছি। সাথে কাজু কিশমিশ দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো নুন আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে একদম শেষে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে পুরটা রেডি করে নিয়েছি। এবার পুরটা ঠান্ডা হয়ে গেলে আর আলুগুলোও মোটামুটি হাতে ধরার মতো ঠান্ডা হয়ে গেলে আলুগুলোর মধ্যে এই পুরটাকে ভরবো। ভালো করে ঠেসে ঠেসে পুরটাকে ভরতে হবে যাতে আলুর ভেতরের যে অংশটা সেটা পুরোপুরি ভর্তি হয়ে যায়, কোনো অংশ ফাঁকা না থাকে। ঠিক একই রকমভাবে সমস্ত পুরগুলোকে ভরে নিয়েছি। এরপর গ্রেভিটা বানাবো, তার জন্য প্রথমেই মশলাটা রেডি করে নিই। নিয়ে নিচ্ছি আদা কাঁচা লঙ্কা, এটাকে প্রথমে একটু মিক্সার গ্রাইন্ডার জারে জাস্ট ঘুরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু আর তার সাথে একটা বড় সাইজের টমেটো। এই দুটোকেও একসাথে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে আর হিং। তারপর যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে স্বাদ মতো নুন দিয়ে প্রথমে একটু কষিয়ে নেব। তারপর মশলা দেব। মশলা খুব যৎসামান্য, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। এরপর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে নেওয়া টক দই। আমি টক দইটাকে মিক্সির জারে ফেটিয়ে নিয়েছিলাম, মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও দিয়েছি। তারপর ঢাকা দিয়ে এটাকে আরও খানিকক্ষণ কষাতে দিয়েছি। যখন মশলাটা থেকে তেল ছেড়ে এসছে তখন আলুগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। আর যে পুরটা বানিয়েছিলাম সেই পুর খানিকটা বেঁচে গেছিলো, সেই পুরটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিলেই আমাদের staffed Aloo Dum একদম রেডি।